Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
মুমিনরা বলবে যে তোমরা পিছনে যাও, সেখানে গিয়ে ফালতামিসু নূরা, ফালতামিসু নূরা, তোমরা সেখানে গিয়ে ওই যে পিছনে নূর আছে ওইখান থেকে গিয়ে নূর নিয়ে আসো, তালাশ করো। তারা যখন মুনাফিকরা যাবে, ফাসুরিবা বাইনাহুম, হ্যাঁ, বিসুরিন লাহুম বাব যাহিরুহু যাহিরুহু বাতিনুহুর রহমা যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমি হাফেজ না, ভুল হইতে পারে। তো যে তারা যখন পিছনে যাবে, আইসা দেখবে তাদের মাঝে একটা প্রাচীর কায়েম হয়ে গেছে, প্রাচীর কায়েম হয়ে গেছে। এই জন্য এই নামাজ, আমার নামাজকে আমি সুন্দর করব। এই নামাজ আমাকে কি করবে? আমার ভিতরে নূর পয়দা হবে। এই নামাজ সুন্দর করার একমাত্র মাধ্যম হলো নামাজটা যেন খুশুওয়ালা নামাজ হয়। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশুর সম্পর্ক তো কলবের সাথে, আর খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। আমি যে নামাজটা পড়ি, আমার যে হাত ওঠানোটা, এটা সুন্নত তরিকা মতো হয় কি না। একবার একবার এক সাহাবী হ্যাঁ আসছেন, আইসা দুই রাকাত মসজিদে নামাজ পড়ছেন, নামাজ পড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন। আসার পরে হুজুর বলতেছেন, কুম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি যেন নামাজই পড়ো নাই। আবার গেছে, গিয়ে নামাজ পড়ছে, আবার আসছে, হুজুর আবার পাঠাই দিছেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তিনবার পাঠাইছেন। এরপরে বলতেছেন, হুজুর ফাআল্লিমনি, আমাকে নামাজ শিখাই দেন। এরপরে হুজুর তাকে নামাজ শিখাই দিছেন। নামাজের মধ্যে রুকু, নামাজের মধ্যে সেজদা, নামাজের মধ্যে হাত ওঠানো, নামাজের মধ্যে হাত ওঠানোটা কিভাবে হাত উঠাইতে হবে, কিভাবে আপনার সেজদাটা করতে হবে, এই বিষয়গুলো আমরা এটাকে হালকা মনে করি, মনে করি নামাজ একরকম পড়লেই হলো, পড়লেই হলো। এই জন্য ছাত্র জীবন থেকেই আমার নামাজটাকে খুশু খুশুওয়ালা বানাইতে হবে। এখন থেকে আমার নামাজটাকে জানদার বানাইতে হবে, আমার নামাজটাকে শানদার বানাইতে হবে। এই এমন নামাজ তো এরকম নামাজ হবে, নামাজ হবে ये সেজদা রিয়া কারি হ্যায় ও সেজদা আদা কর, ये সেজদা রিয়া কারি হ্যায় ও সেজদা আদা কর, जो সেজদা খুদাওয়ান্দ দো আলম সে মিলা দে।
আমাদের যে নামাজ, আমাদের যে সেজদা, এটা তো শুধু রিয়াকারী সেজদা। এমন একটা সেজদা আদায় করো যে এক সেজদাই তোমাকে আল্লাহ পাকের সাথে মিলাই দিবে। সুবহানাল্লাহ। ये सेजदा रियाकारी है वो सेजदा अदा कर, जो सेजदा खुदा वंदे दो आलम সে মিলা দে। নামাজ তো আল্লাহ পাকের সঙ্গে নামাজ বান্দাকে মিলাই দিবে। আল্লাহ, এই জন্য আল্লাহ পাকের আরেফ বলেন, বজাহের সেজদা গাশি জমিবুদ বাবাতেন মসজিদ আরশে বারিবুদ। বজাহের সেজদা গাশি জমিবুদ বাবাতেন মসজিদ আরশে বারিবুদ। কো বান্দা জাহিরি ভাবে তো বাহ্যিকভাবে সেজদাটা করতেছে কোথায়? জমিনে। বজাহের সেজদা গাহশি জমিবুদ ওয়াবাতেন মসজিদ আরশে বারিবুদ। আসলে প্রকৃত পক্ষে তার সেজদাটা জমিনে পড়তেছে না, আল্লাহ পাকের আরশে আজমে পড়তেছে। সুবহানাল্লাহ। আমার নামাজটা তো এরকম হইতে হবে, আমার নামাজের বাতেনটা এরকম হইতে হবে। এই জন্য ডক্টর ইকবাল এক জায়গাতে বলেন, নামাজ ও রোজা ও কুরবানি ও হজ ये सब बाकी है তো বাকি नहीं है। নামাজও বাকি আছে, কুরবানি হজ এগুলি সব বাকি আছে, কিন্তু নামাজের মধ্যে আল্লাহ নাই। নামাজ ও রোজা ও কুরবানি ও হজ ये सब बाकी है তো বাকি नहीं है। কই নামাজ রোজা কুরবানি হজ এগুলি সব বাকি আছে, কিন্তু আল্লাহ তুমি এই এগুলির মধ্যে তুমি বাকি নাই, তুমি নাই। নামাজের মধ্যে নামাজের মধ্যে আল্লাহ পাক হ্যাঁ কি থাকে না, হাজির থাকে না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। নামাজটাকে এরকম বানাইতে হবে যে আমার আল্লাহকে আমি দেখতেছি, অথবা আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ, এজন্য ডক্টর ইকবাল আরেক জায়গাতে বলছেন, মর মসজিদে মরসিয়া খাহে কে নামাজি না রহে, মসজিদে মরসিয়া খাহে কে নামাজি না রহে, ইয়ানি কেউ আওসাফে হেজাজি না রহে। মসজিদ মসজিদ সবসময় মাতম প্রকাশ করে, শোক প্রকাশ করে যে হ্যাঁ নামাজি নাই, নামাজি নাই, নামাজি নেই, অথচ নামাজি দিয়া মসজিদ ভরা, নামাজি দিয়া মসজিদ ভরা, কিন্তু এরপরও মসজিদে কি করে? মাতম প্রকাশ করে, শোক প্রকাশ করে।
মসজিদে মরসিয়া খাহে কে নামাজি না রহে, ইয়ানি কেউ আওসাফ হেজাজি না রহে। নামাজি নাই মানে ওই সাহাবাওয়ালা নামাজি নাই, আওসাফ হেজাজি, হেজাজবাসীদের যেই গুণ ছিল নামাজের মধ্যে, যে সিফাত ছিল, যে আওসাফ ছিল, ওই গুণওয়ালা নামাজি নাই। নামাজি আছে তো নামাজি ভরা। মাসাজিদুহুম আমিরা ওহিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ তো আবাদ থাকবে কিন্তু হেদায়েত থেকে খালি থাকবে। হ্যাঁ, কাজাসাদিন বিলা রুহিন কানাহারিন বিলা মাইন, যেরকম নদী আছে পানি নাই, হ্যাঁ দেহ আছে রূহ নাই, এই দেহের কোনো মূল্য আসেনি, কোনো মূল্য নাই। রূহ যদি চলে যায় তাহলে দেখা যাবে দেহ পচন ধরবে, হ্যাঁ ধীরে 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 এটা গলে পচে দুর্গন্ধ ছড়াবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে নামাজি খুশু খুজুর সাথে যদি নামাজ না পড়ে, ফেরেশতারা তার এই নামাজটাকে একেবারে দুর্গন্ধময় এরকম একটা হ্যাঁ কাপড়ের মতো পেঁচায়া ওই নামাজের মুখের মধ্যে নিক্ষেপ করে। নাউজুবিল্লাহ মিন যালিক। এলেম দিবেন কে? আল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করতে হবে। আর আল্লাহ পাকের সাথে সম্পর্ক পয়দা করার জন্য সবচেয়ে মুখ্যম ইবাদত হলো নামাজ। একবার হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক মহব্বত করি। কয় দেখো চিন্তা ভাবনা করে বলো। কয় না, আমি আপনাকে অনেক মহব্বত করি। কয় আবার চিন্তা ভাবনা করে বলো। তো এরপরে সাহাবী বলতেছেন, না, আমি আপনাকে মহব্বত করি। আচ্ছা, তুমি যদি আমাকে মহব্বত করো তাহলে আইন্নি বিকাসরাতি সুজুদ, আইন্নি বিকাসরাতি সুজুদ, তুমি আমার একটু সহযোগিতা করো। কি দিয়া? তুমি বেশি বেশি সেজদা করবা, বেশি বেশি সেজদা করবা। সেজদা করবা মানে নামাজ পড়বা। বেশি বেশি নামাজ পড়লে তুমি যে আমার মোহাব্বতের দাবি করতেছ, তাহলে হাসরের ময়দানে আমি তোমাকে কি করতে পারবো? সাহায্য করতে পারবো, সহযোগিতা করতে পারবো। আইন্নি আলাইয়া বিকাসরাতি সুজুদ, আইন্নি আলাইয়া বিকাসরাতি সুজুদ। এই জন্য নামাজ, আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। এই জন্য আমার নামাজকে আজকে থেকে আমি নিয়ত করব যে খুশু খুশু কেমনে আসবে। এখন নামাজের মধ্যে কিছু ফারায়েজ আছে, নামাজের মধ্যে কিছু নওয়াফেল আছে, আছে না? নামাজের মধ্যে কিছু ফারায়েজ আছে। ফারায়েজের দ্বারা বান্দা আল্লাহ পাকের অত নৈকট্য লাভ করতে পারে না।
নওয়াফেলের দ্বারা যে নৈকট্য লাভ করতে পারে। কারণ ফারায়েজ তো এটা বান্দার দায়িত্ব, এটা বান্দার ডিউটি, বান্দার ডিউটি আদায় করে, সে ডিউটি পালন করে। ডিউটি পালন করার দ্বারা এক দুইজন চাকর আপনার বাড়িতে রাখছেন, একজনকে বলছেন যে ঘরটর ঝাড়ু দিবা মুছবা, আরেকজনকে বলছে যে তুমি রান্না বান্না করবা, বাজার টাজার করে রান্না বান্না করবা। তো একজন চাকর সে বাজার টাজার করে রান্না বান্না করে সময় মতো সে চলে যায়, আর যে যাকে ঘর ঝাড়ু দেওয়ার জন্য রাখা হয়েছে সে ঘরটর ঝাড়ু দিয়া আবার সে বসে থাকে। যখন তার মনিব আসে সাথে সাথে জুতাটা খোলে, জামাটা খোলে, একটু বাতাস করে, একটু বাতাস করে। এগুলো কি তার ডিউটি নি, দায়িত্ব নি? দায়িত্ব না। কিন্তু আবার বলেন যে মনিবের মুহব্বতটা মুহব্বতটা কার প্রতি বেশি হবে? যে নাকি একটু অতিরিক্ত কি করে কাজ করে, অতিরিক্ত কাজ করে, আর যে শুধু একেবারে কাটায় কাটায় দায়িত্ব আদায় করে চলে যায়, এর প্রতি অত মহব্বত তৈরি হবে না, এই যত মহব্বত তৈরি হবে। ঠিক বান্দা ফারায়েজের দ্বারা তার ডিউটি আদায় করে, দায়িত্ব আদায় করে, কিন্তু আল্লাহ পাকের আল্লাহ পাকের মোহব্বত, আল্লাহ পাকের নৈকট্য, আল্লাহ পাকের প্রিয় বান্দাকে আল্লাহ বেশি মোহব্বত করবেন কিসের দ্বারা? নওয়াফেলের দ্বারা। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আসছে যে হাদিসে কুদসিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, লা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু বিন নওয়াফিল, বান্দা নওয়াফিলের দ্বারা আমার কাছে আসতে থাকে। লা ইয়াজালু ইয়াতাকাররাবু বিন ইলাইয়া বিন নওয়াফিল, নওয়াফিল দ্বারা বান্দা আমার কাছে আসে। হাত্তা আকুনা উহিব্বাহু, এমনকি বান্দা যখন কাছে আসতে থাকে নওয়াফিল দ্বারা আমি তাকে মোহব্বত করতে থাকি। সুবহানাল্লাহ। ফাইদা আহবাবতুহু, আমি যখন তাকে মোহব্বত করি, আমি যখন তাকে মোহব্বত করি, ফাআকুন সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহা ওয়া আকুন বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহা, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দ্বারা সে দেখে। সুবহানাল্লাহ। আমি তার কান হয়ে যাই যে কান দ্বারা সে শোনে, আমি তার জুবান হয়ে যাই হ্যাঁ যে জুবান দ্বারা সে কথা বলে, আমি তার হাত হয়ে যাই, ও আকুন ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহিমা, যে আমি তার হাত হয়ে যাই যে হাত দ্বারা সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দ্বারা সে চলে। আকুন রিজলাহুল্লাতী হ্যাঁ ইয়ামশি বিহিমা, যেই পা দ্বারা সে চলে আমি তার কুদরতি পা হয়ে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে হলো বান্দার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তখন সব আল্লাহ পাকের হয়ে যায়, আল্লাহ পাকের আর তখন নারাজিগিমূলক কোনো কিছু প্রকাশ পায় না।
বান্দা বান্দা চলে তো আল্লাহর কুদরতি পা দ্বারা চলে, কুদরতি এই রক্ত মাংসের এটার দেন না। ঘটনা ঘটনা আপনাদেরকে বলা হয়েছিল কিনা জানি না, আমি তো অনেক আগে আসছিলাম। নোয়াখালীর এক লোক, অনেক আলেম, নামটা মনে নেই আমার, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন তো? এই উজানির কারি ইব্রাহিম শাহ রহমতুল্লাহ আলাই অনেক বড় মাপের বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, হজরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন।